নাও শুরু।
স্টার্ট। তো প্রথমে এ বি সি ডি চতুর্ভুজ রয়েছে, তো আমরা প্রথমে কি করব, আগে আমরা এই বিসি বাহুটাকে কাটবো, তার জন্য আগে একটা প্রথমে মাপ নেব। এই মাপ নিলাম, এটা কোনো মাপ মানে স্কেলের সাহায্যে নিইনি, এটা এমনি নিয়েছি। এবারে কী করবো, স্কেলের সাহায্যে চাঁদা সরি কম্পাসের সাহায্যে এবারে কী করব, এই বিসিটা যে ছয় আছে সেই ছয় নেব। এই হলো। আচ্ছা, এবারে বিসির একদিকে আছে এ বি, এ বিটা আছে ফাইভ পয়েন্ট টু, তাহলে ফাইভ পয়েন্ট টু আগে নেব, বুঝলেন? এবারে এই কোনাকোনি কত আসছে বলো, এসিটা দশ, তাহলে দশের মাপটা নেবো। এই এইটা মাপটা আর এই মাপটাকে যোগ করে দেবো। এই আর এটা এদিকে এই কর্ণটা এসি কর্ণ হয়ে গেল। এরপরে কি করতে হবে, সিডি আর এডি। সিডিটা কত আছে ফোর পয়েন্ট ফোর, সেটা কত আছে ফোর পয়েন্ট ফোর, তাহলে এই যে ফোর পয়েন্ট ফোরের যে মাপটা নেওয়া আছে এটা মাপ নেবো, এই হয়ে গেল। আর এদিক থেকে এডি দেখো সাত আছে, তাই সাতের মাপটা এখান থেকে নিয়ে কাটবো, সাতের মাপটা, এটা লাস্ট পার্ট। এইভাবে আমরা জ্যামিতিটা কমপ্লিট করব। তো দেখো এইখান থেকে এটা নিয়ে যোগ করে দিলে আমাদের আমাদের যে এবিসিডি চতুর্ভুজ রয়েছে, যেটা প্রশ্নপত্রে রয়েছে, সেটা আমরা করে নিতে পারব। এইভাবে এটা যোগ করে দিলে আমাদের এবিসিডি চতুর্ভুজ আঁকা কমপ্লিট। শুধু নামটা দিয়ে দিলেই হয়ে যাবে। এটা আছে এ, এটা বলো এ, এটা বি, এটা সি, এটা ডি, ঠিক আছে? তাহলে অতএব এ বি সি ডি চতুর্ভুজ অঙ্কন করলাম, ব্যাস শেষ।